হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আর <clears throat> আজকে বিকেলের দালালি ভিডিওটা দেখলাম, কথাগুলো বলে না, মানে ও কি মানে ভুলে যায় যে আগে কি ভিডিও করলাম, পরে কি করছি, কি জানি মনে হয় যে ভুলে যায়। এই বলছে সন্দীপরা ভালো, সন্দীপদের বাড়িতে ফিরে যাওয়া ভালো তার বউয়ের। এই আবার পরের ভিডিওটা নামালো কি যে সন্দীপ খুব বাজে ছেলে, সন্দীপ এই, সন্দীপ ও। আর একটা কথা বলি, যে মেয়েটি দুর্গাপুরের মেয়েটির কথা আবারও তুললো, তো দুর্গাপুরের মেয়েটির কিন্তু কথা ওর মুখ থেকেই প্রথম শোনা হয়েছে, না বাংলাদেশের ছেলের কাছে শোনা হয়েছিল, না সীমাদির কাছে শোনা হয়েছিল, না সন্দীপের কাছে শোনা হয়েছিল। শোনা হয়েছিল প্রথম কার কাছে? ওই দালালের কাছে। তারপরে কি করলো যে ওই মেয়েটির নাম দিয়ে আর ম্যারেড নাকি এই জায়গাটা দেখানোর জন্য তার যে ফেসবুকের ইটা থাকে না, প্রোফাইলটা, ওই জায়গাটা কিন্তু দেখিয়ে দিল। প্রত্যেকে বুঝে গেল যে সেই আমি অনন্যা নই সুকন্যা, নই গো কবি আমি নই রাজকন্যা, সবাই বুঝে গেল। এবার সেখানে বলি, যখন বুঝে গেল তারপরে একটার পর একটা ইন্টুগুলোগুলো হ্যান ত্যান তোর, তারপরে মেয়েটি ম্যারেড, মেয়েটির হাজব্যান্ড থাকে না ঘরে, কি করে না করে প্রত্যেকটা জিনিস কিন্তু তার মুখ থেকে আমরা শুনতে পেলাম। পরে আরুষ ভাই, মানে বাংলাদেশে সেই ভাই রিভিল করলো যে এই মেয়ে এই এই ছবি টবি সব রিভিল হয়ে গেল। প্রথম কার কাছে এসেছিল? প্রথম দেখো, একটা ঝামেলা যখন হয় প্রথমটা আগে ধরতে হয়। আমি লাস্টেরটা ধরলাম, ঝামেলাটা কোথায় থেকে শুরু হলো, সূত্রপাতটা কোথায়? আমি লাস্টে কে বললো, লাস্টের কি হলো সেটা দেখে তো লাভ নেই। সন্দীপের নামে নাকি সেই মেয়েটির বাড়িতে কেস মানে করেছে, আর সন্দীপের সূত্র ধরেই সেই বাংলাদেশের ছেলেটার কাছে যাবে প্রশাসন। কিন্তু কান টানলে কিন্তু ভুলে যেন না যায় দালাল, মাথা আসে। প্রথম সূত্র কোথায় থেকে এসেছিল এটা যখনই উঠবে তখনই কিন্তু আবারও দালালকে ডাকা হবে, মেয়েটিকে ডাকা হবে, তারপরে বাচ্চার মাকে ডাকা হবে, কারণ বাচ্চার মাও নাকি এর সাথে ইনভলভ ছিল, মানে সন্দীপের বউ। সেখান থেকে সবাইকে ডাকা হবে। তাহলে শুধু কেস যার নামে হয়েছে তাকেই যে প্রশাসন ডাকবে সেটা না, যারা যারা একটা একটা ধরো ব্যাংক ডাকাতি হয়েছে, কথা কথায় বলছি, তো যে মানে কাজটা করেছে তাকেও ডাকবে, যে সঙ্গে ছিল তাকেও মানে ধরা পড়লে এক কথায় বলছি তাকেও ই হবে। যে সয় আর যে রয় মানে দুজনাই অপরাধী। যে কাজটা দেখছে সেও অপরাধী, যে কাজটা করছে সেও অপরাধী। তাহলে যে কথাটা তুলে নিয়ে এলো, যার দ্বারাই আমরা বুঝতে পারলাম, তারপরে মেয়েটির নাম কি সেটা বুঝতে পারলাম, কোথায় বাড়ি বুঝতে পারলাম, তারপরে তোমার মেয়েটি জিন্স আর টপ পরেছিল কী কালারে ওটা চলে এলো। তারপরে চলো জিন্স আর টপ পিঙ্ক কালার আর জিন্সের কালার ও হতেই পারে, সবার থাকতে পারে, কিন্তু যে ফেসবুকের যে অ্যাড্রেস যে জায়গাটা থাকে সেই জায়গাটা প্রোফাইলের ওই জায়গাটা তুলে একদম দেখিয়ে দিল, সবাই বুঝে গেল। ওই জায়গাটা একদম পরিষ্কার। আমি যেমন একটু কমাসমা মানুষ আছি ভাই, প্রত্যেকে যে সব জানবে তার মানে নেই, আমি একটু কমাসমা মানুষ আছি। আমি প্রথমে বুঝতে পারছি না, সবাই ভিডিও নামাচ্ছে যে মেয়েটিকে দেখে এরকম মেয়েটি হ্যান ত্যান, সবাই ভিডিও আমি ভাই বুঝতে পারছি না। যেই দিনই ওই প্রোফাইলের ওই জায়গাটা ফেসবুকে দিয়ে দিয়েছে না, সেদিন কিন্তু আমিও ধরে ফেলেছি। আমি যখন কমা মানুষ ধরেছি, তার মানে প্রত্যেকটা বাচ্চাও ধরতে পারবে। তাহলে দোষটা করলো কে? দ্বিতীয়ত বলা হলো যে ইপসিতা দিকে গালাগালি। আচ্ছা, ইপসিতার দিকে কে দেখেছিল যে নন্দাইয়ের সঙ্গে তার সম্পর্ক আছে? এইসব কথাগুলো না মানে যে যার সাথে সম্পর্ক জুড়ে দেয়। আর বাবা সবার একটা ফ্যামিলি আছে, ইপসিতাদির মেয়ে বড় হয়েছে, ইপসিতাদির একটা ফ্যামিলি আছে, ওই ননদের ঘরেরও বাচ্চা আছে, ননদের শাশুড়ি আছে, পরিবার আছে। এগুলো কেন করে? তোমার সাথে আমার হচ্ছে, আমার সাথে তোমার হচ্ছে, ব্যাস এখানেই মিটিয়ে নাও। কারণ কেউ আমরা একদম ই না যে জাতশত্রু, যে আমাদের একদম মুখ দেখা দেখি বন্ধ, যে যাকে দেখবে একদম ঠাটিয়ে চড় মেরে দেবে, এইরকম তো না। আমার তোমাকে ভালো লাগে, ওর ওকে ভালো লাগে, আমরা কন্ট্রোভার্সি করছি, ব্যাস। কে ভাসুরের সঙ্গে থাকছে, কে এর সঙ্গে থাকছে, কে ওর সঙ্গে থাকছে, কে তার সঙ্গে থাকছে, এগুলো তুলে আনার কি আছে? হয়েছে তো হয়েছে, এবার নিজেদের প্রত্যেককে পরিষ্কার করতে হবে। একজনাতে কোনো দিন পরিষ্কার হয় না। স্বচ্ছ অভিযান যখন চালানো হয় প্রত্যেককে পরিষ্কার হতে হয়। তাহলে ওয়াইটিকে যখন স্বচ্ছ করার দরকার, তাহলে প্রত্যেককে পরিষ্কার করতে হবে। ও বলছে বলে আমি বলবো, আরে বাবা আমি থেমে যাই না, ও বলছে বলুক না।
সেখানে গেল। তারপরে এবার গেছে বাচ্চার মায়ের, বলতে সন্দীপের বউয়ের কথা। সন্দীপের বউ নাকি ওকে বলেছে লোকের মাথায় কাঁঠাল ভেঙে খায়। দেখো, এটা প্রথম থেকেই বোঝা যাচ্ছিল যে সন্দীপের বউ কিন্তু এই দালালকে পছন্দ করে না, পছন্দ করে না, দালালই নিজে থেকে আগ বাড়িয়ে যায়, সেই জন্য হয়তো বলেছে আমার গার্জেনগুলি ফলাতে এসেছে। আমরা অনেকে কিন্তু পছন্দ করি না, আমরা নিজেদেরটা নিজে বুঝে নিচ্ছি না। তাহলে কেউ যদি একজন এসে এই ফোন করলে, ও আজকে কিন্তু স্বীকার করলো যে উকিলকে ও না ফোন করলেও ও কিন্তু বারবার ফোন করিয়েছে, এই ফোন কর, কেন ফোন করবি না, কিসের জন্য ফোন করবি না, এরকম করে কিন্তু বারবার ফোন করিয়েছে। তাহলে আমি যখন আমার কেসটা আমি করছি না, তাহলে আর সত্যি বলতে কি বাচ্চাকে নিয়ে আর ওর মায়ের কোনো দিনও দাগি ছিল না, এটা পরিষ্কার বোঝা গেছে। কারণ যেদিন প্রথম এসেছে সেই দিন বাচ্চার কাছ থেকে ফোন নিয়েছে, এ নিয়েছে, ও নিয়েছে, মা গিয়েছে, তখন তো মাকে ব্যাগটা, দাদাকে ব্যাগটা দিয়ে, একটা তো ব্যাগ ছিল ট্রলি, তো তাকে দিয়ে, তাদেরকে দিয়ে বাচ্চাটা দিব্যি কোলে তুলে নিতে পারতো, তখন নেয়নি। রিকভারির দিন প্রশাসন এসেছিলো, সেই দিন যখন নেয়নি, তাহলে পরিষ্কার বোঝা হয়ে গেছে বাচ্চাকে সে চায় না। বাচ্চার পিঠের তলের থেকে যখন খাটটা নিয়ে চলে গেছে, তাহলে বোঝাই গিয়েছে বাচ্চার প্রতি কোনো মায়া নেই, কনকনে ঠান্ডা, বাচ্চাটা শুয়ে আছে, সেই খাট টেনে নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছো মা কেমন? তাহলে সেখানেই তো আমাদের বোঝা দরকার যে না, মায়ের কোনো হেলদোল নেই। সেখান থেকে বাচ্চাকে 9 মাস পরে সন্দীপ যখন স্ট্রাইক মারলো, তখন বাচ্চার মায়ের একটু রাগ হলো যে আমাকে স্ট্রাইক মারলি, দেখ তোর চ্যানেলটাও আমি, তোর সংসারটাও আমি করতে দিব না। আর সব থেকে দুর্বল জায়গা সন্দীপের হচ্ছে ছেলে। সন্দীপের মায়ের বলো, বাবার বলো, সন্দীপের বলো, দুর্বল জায়গা হচ্ছে ছেলে। আর আমরা সবাই জানি দুর্বল জায়গায় আঘাত করলে মানুষ কিন্তু একটুতেই ভেঙে পড়ে। ওই জন্যই চাইছিল যে ছেলেটা আসুক, তাছাড়া কিচ্ছু না। ও ছেলেকে কোনো ভালোবাসে না। একটা জন্মদিন হলো, যতই মা না চাক, একটা কমিউনিটি পোস্ট এসেছিল যে না বাবা ভালো থাকিস, তোর মা দূর থেকে আশীর্বাদ করছে, তোর মা নাই তো কি হয়েছে, মানে কাছে নাই তো কি হয়েছে, আমি তোর পাশে সবসময় ছায়ের মতো আছি। আরে অনেক কথা বলার আছে, মায়ের জিনিস। তারপরে যখন বলা হলো তখন বললো কি আমার প্রশাসন থেকে বারণ আছে ছেলের নামে কিছু বলা। তাই হয় কোনো দিন? কেস চলছে চলছে, প্রশাসন বারণ করবে যে ছেলের কথা বলো না? একটা মা ছেলের কথা বলবে না, এটা কোনো হয় কোনো দিন? কিছু কিছু তোমরা কথা টেনে নিয়ে এসো, তাহলেই বুঝবে ছেলের প্রতি মায়ের কোনো ভ্রুক্ষেপই না।
কোনো কিছু নেই। ওই একটা হ্যান্ড ফ্যান কিনলো আর একটা যে গেঞ্জি কিনলো, আমার মনে হয় গেঞ্জির টি শার্টগুলো যার জন্য কিনেছে সেগুলো কাউকে দেওয়ার জন্য, ছেলে থেকে একটু বড় সাইজের কিনেছে কাউকে দেওয়ার জন্য। ওর নতুন যে মানে বর হবে তার হয়তো বাচ্চা কাচ্চা বা দাদা শ্বশুরবাড়ি গিয়েছিল, শ্বশুরবাড়ির হয়তো কাউকে দেওয়ার জন্য কিনেছিল, কিন্তু এখানে দেখালো আমি ছেলের জন্য কিনেছি, কখনো না। এই গেঞ্জিগুলো ওকে আবার দেখাতে বলো, তোমরা আর পাবে না। আমার যত সম্ভব আর গেঞ্জিগুলো কিন্তু পাবে না, কারণ পয়লা বৈশাখের ভেতর কিনেছিল, কিন্তু কাউকে আমার মনে হয় দেওয়ার জন্য কিনেছিল। ওকে দেখাতে বলো গেঞ্জি, আর দেখতে পাবে না তোমরা। মা এইখান থেকে এক ধাপ গিয়ে শান্তি পায় না, রাগ হলে মনে হয় ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায়। হয়তো 10 মিনিট বেরিয়ে, আমি কিন্তু আমার রাগ হলে যেমন আমার প্রথম রাগ হচ্ছে আমি বেরিয়ে যাব, তারপরে বেরিয়ে গেলাম কোথাও একটু 10 মিনিট বসে টসে মনে হয় না ছেলেগুলো হয়তো খেতে পাবে না, ওর পাপা তো ডিউটিতে যাবে, ছেড়ে দিয়ে তো চলে যাবে, ও তো ডিউটি কামাই করবে না, মানে এইগুলো আমার তখন ই হয়, পুরপুর পুরপুর করে আবার উঠতে উঠতে চলে আসি। মা যারা হয় কোনো দিন পারবে না ছেলের অসুস্থতা শুনে এভাবে বসে থাকতে। দিব্যি সে খাচ্ছে দাচ্ছে ফুরফুর করে উড়ে বেড়াচ্ছে, ছেলের এদিকে অসুস্থ। এইটুকুই বলতে এসেছিলাম। আজকে ভিডিওটা ছোট হলো জানি, কিন্তু কথাগুলো শুনে না মনে হচ্ছিল যে কথাগুলো ভুল হচ্ছে। সন্দীপের নামে কেস উঠলে সন্দীপও আশা করি মুখ আছে, বলতে পারবে, বুদ্ধি আছে যে আমার কাছ থেকে তো রিভিল হয়নি, আমি তো আমার দোষকে আমি ঢাক পিটাবো কোনো দিন, আমার কাছ থেকে তো রিভিল হয়নি, কোথায় থেকে আগে রিভিল হয়েছে ওটা দেখা হোক খতিয়ে। কান টানলে মাথা চলে আসবে, বেশ ভালো হবে। চলো বন্ধুরা, টাটা।